লাঘব করার জন্য যাতে ব্লাড ব্যাঙ্কগুলোতে ব্লাড থাকে সেই চেষ্টার জন্য কিন্তু উনি গ্রামগঞ্জে প্রান্তে সবাইকে যাচ্ছেন, গিয়ে মানুষকে অ্যাওয়ার করছেন। সুতরাং আপনারা আসুন, এসে আমাদের এখানে ব্লাড দিন। মনে রাখবেন যে এক বোতল ব্লাড দিলে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। স্যার কিছুক্ষণ আগে বললেন, মানে যাদের বয়স আঠেরো বছর তারা আঠেরো থেকে ষাটের বছরের মধ্যে ছেলে হোক মেয়ে হোক সবাই ব্লাড দিতে পারবে এবং ওজন পঁয়তাল্লিশ কেজির উপরে হতে হবে এবং কারো যদি কোনো বড় ধরনের অসুখ না থাকে এবং রিসেন্ট কোনো জন্ডিস, ম্যালেরিয়া এসব রোগ যদি না থাকে তারা কিন্তু তারা স্বেচ্ছায় ব্লাড দিতে পারবে, কোনো অসুবিধা নেই। মনে রাখবেন যে রক্ত আপনি দিচ্ছেন সেটা কিন্তু আপনার বডিকে স্টিমুলেট করছে, পনেরো দিনের মধ্যে কিন্তু আপনার ব্লাড তৈরি হবে। আপনার শরীরে যদি ব্লাডটা থেকে যেত সেটা কিন্তু আপনার নষ্ট হয়ে যেত। সুতরাং আপনারা আসুন, এসে এখানে ব্লাড দিন, দিয়ে আমাদের যে এই কর্মকাণ্ড থেকে সফল করার চেষ্টা করুন, যাতে ওই এক ইউনিট একটা যে ব্লাড এটা নিয়ে কিন্তু তিনটে মানুষকে বাঁচানো যাবে।
ফাউন্ডেশন এবং তার সঙ্গে।